একজন লোক ঢাকায় তার পরিচিত মানুষজনকে, মানে আত্মীয় স্বজনের মধ্যে একজনকে নিয়ে ঢাকায় গেছে। যাওয়ার সময় হাইকোর্টের প্রাঙ্গণ দিয়ে যখন যাচ্ছিল তখন নাকি সে বলতেছে, ভাই এটা হচ্ছে কোর্ট, হাইকোর্ট। কিছুদিন পরে ওই লোক আবার খবর পাইতেছে যে যাই লোকেরা সে হাইকোর্ট দেখাইছে ওই লোকেই তার নামে মামলা করছে। পরে কথাটা ভাইরাল হয়েছিল যে এরকম যে বাঙালিরা হাইকোর্ট দেখাইলে সবার আগে মামলাটা আপনার নামে করবে, যারা হাইকোর্ট দেখাবে নিজেই মামলা করবে। মানে যারা দ্বারা যদি আপনি পথ চিনে দেন, কিছুদিন পরে দেখবেন আপনার পথের কাটা বিছিয়ে আছে, মানে আপনি পথে ঠিকভাবে হাঁটতে পারতেছেন না। আপনি তখন চেক করে দেখবেন যারাই আপনি এই পথটা চিনেছিলেন কাটা কোনো না কোনোভাবে ওই লোকটাই হয়তো বিছাই দিছে। প্রিমিয়াম সেগমেন্টের অনেক পোলো টি শার্ট কিন্তু আমাদের সবগুলো আউটলেটে অ্যাভেলেবেল হয়েছে। নতুন স্টকের মধ্যে এই প্রোডাক্টগুলো আমরা খুবই রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব, এক পিস মাত্র 1000 টাকায়। আর আপনি যদি 3 পিস মিলিয়ে নিতে পারেন তাহলে মাত্র 2700 টাকায় নিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমে একটা অফার চলছে এখন, প্রতি 2000 টাকা শপিং একটা করে টি শার্ট গিফট, এবং অরিজিনাল এক্সপোর্টের 3 পিস পোলো 1200 টাকা। 1200 টাকায় যদি আপনি নিতে চান তাহলে একটা করে পোলো টি শার্টও গিফট কিন্তু পেয়ে যাবেন। আবার এই প্রোডাক্টগুলো এক পিস 1000, 3 পিস 2700 টাকা নিতে পারবেন। কোনোভাবে যদি আপনি 3000 টাকা শপিং মিলিয়ে নিতে পারেন তাহলে একটা করে পোলো টি শার্ট কিংবা শার্ট গিফট অফারও কিন্তু পাচ্ছেন। সো আপনি শোরুমে চলে আসবেন, দেখে দেখে প্রিমিয়াম সেগমেন্টের এই পোলো টি শার্টগুলো পারচেস করবেন। আমি জাস্ট কিছু কালার আপনাদেরকে দেখালাম, এছাড়াও অনেকগুলো কালেকশন কিন্তু আমাদের সবগুলো আউটলেট অ্যাভেলেবেল রয়েছে। দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য অবশ্যই আপনাকে আমাদের শোরুম ভিজিট করতে হবে, যেহেতু আমরা কুরিয়ার ডেলিভারি করছি না। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম। সাকিব, এতগুলো।